স্বাগতম বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন আজ আমরা যে টেলিভিশন দেখি তার যাত্রা আসলে শুরু হয়েছিল কিভাবে? সাদা কালো ছবির ঝাপসা স্ক্রিন থেকে আজকের রঙিন ফ্ল্যাট আর স্মার্ট টিভি পর্যন্ত আসতে কেমন এক রোমাঞ্চকর ইতিহাস পেরোতে হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব টেলিভিশন আবিষ্কারের পুরো গল্প। শুনতে যতটা মজার, জানতেও ততটাই চমৎপ্রদ। তাহলে চলুন শুরু করা যাক। টেলিভিশনের ইতিহাস আসলে একদিনে তৈরি হয়নি, বরং ধাপে ধাপে বহু বিজ্ঞানীর অবদান দিয়ে গড়ে উঠেছে। 19 শতকের শেষ দিকে বিজ্ঞানীরা আলো, বিদ্যুৎ আর চিত্র পরিবহনের নানা পরীক্ষা চালাতে শুরু করেন। প্রথম দিকে মেকানিক্যাল টেলিভিশন বা যান্ত্রিক টিভি সিস্টেম তৈরি হয়েছিল। 1884 সালে জার্মান বিজ্ঞানী পল নিপকো একটা বিশেষ ডিস্ক আবিষ্কার করেন, যেটা দিয়ে চিত্রকে ছোট ছোট অংশে ভেঙে বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত করা সম্ভব হয়েছিল। এই নিপকো ডিস্ক ছিল টিভি প্রযুক্তির প্রথম বড় ধাপ। পরে 1920-র দশকে Scottish engineer John Logie Baird এই পদ্ধতি ব্যবহার করে চলমান ছবি সম্প্রচার করতে সক্ষম হন। তিনি 1926 সালে প্রথমবারের মতো চলমান ছবি টেলিভিশন ক্যামেরার মাধ্যমে প্রদর্শন করেন। যদিও সেই ছবি ঝাপসা আর সাদাকালো ছিল, তবুও সেটা মানব ইতিহাসের জন্য অবিশ্বাস্য এক অর্জন। এরপর ধীরে ধীরে ইলেকট্রনিক টেলিভিশন আবিষ্কৃত হয়, যা আরও পরিষ্কার, দ্রুত এবং কার্যকর ছিল। বলা যায়, টেলিভিশনের সূচনা হয়েছিল ছোট ছোট আবিষ্কারের মাধ্যমে, আর পরে তা এক বিশাল বিপ্লবের রূপ নেয়। প্রথম দিককার টেলিভিশন আজকের মতো চ্যাপ্টা আর রঙিন ছিল না, বরং ছিল বড়সড় বাক্সর মতো ভারী যন্ত্র। সেই সময় ব্যবহৃত প্রযুক্তি ছিল মেকানিক্যাল টেলিভিশন, যেটা আলো আর বিদ্যুতের মাধ্যমে ছবি তৈরি করত। একটি নিপকো ডিস্ক ঘুরতে ঘুরতে কোনো চিত্রকে ছোট ছোট আলোর বিন্দুতে ভেঙে ফেলত। এরপর সেগুলো বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত হয়ে রিসিভারের কাছে যেত। রিসিভারের স্ক্রিনে আবার সেই বিন্দুগুলো জোড়া লেগে এক ধরনের ঝাপসা ছবি তৈরি করত। সেই ছবিতে গুণগত মান ছিল খুব কম। প্রতি সেকেন্ডে 12 থেকে 15টি ফ্রেম দেখানো যেত, যা খুব টুকরো টুকরো মনে হতো। শব্দ আর ছবি মিলেও সবসময় সঠিকভাবে আসত না। দর্শকরা কালো সাদা দাগ কাটা স্ক্রিনে চলমান মানুষ কিংবা বস্তুর আকার চিনতে পারতেন, আর সেটাই তখনকার দিনে এক বিরাট আশ্চর্যের বিষয় ছিল।
তবে এই যন্ত্রগুলো ব্যবহার করা সহজ ছিল না, দামও ছিল অনেক বেশি। কিন্তু বিজ্ঞানীদের পরিশ্রম আর মানুষের আগ্রহের কারণে প্রযুক্তি দ্রুত উন্নত হতে থাকে এবং ইলেকট্রনিক টেলিভিশন আবিষ্কারের পরই সবকিছু আমূল বদলে যায়। যান্ত্রিক টিভির সবচেয়ে বড় সমস্যা ছিল ছবি পরিষ্কার দেখা যেত না, আর ফ্রেম রেট কম থাকায় চলমান দৃশ্য অস্বাভাবিক লাগত। এছাড়া যন্ত্রাংশ ছিল ভারী আর ব্যবহারও ছিল ঝামেলাপূর্ণ। 1927 সালে আমেরিকান বিজ্ঞানী philo farnsworth প্রথমবারের মতো ইলেকট্রনিক টেলিভিশন ক্যামেরা তৈরি করেন। তিনি আলোকে সরাসরি বৈদ্যুতিক সংকেতে রূপান্তর করার প্রযুক্তি ব্যবহার করতেন। এর ফলে চিত্র অনেক দ্রুত, পরিষ্কার আর স্থিতিশীলভাবে সম্প্রচার করা সম্ভব হতো। ফার্নসওয়ার্থের ক্যামেরা ইমেজ ডিসেক্টর নামে পরিচিত ছিল, আর সেটাই ছিল আধুনিক টিভি যুগের সূচনা। যান্ত্রিক ডিস্ক ঘোরানোর আর দরকার ছিল না, বরং ক্যাথোড রে টিউব ব্যবহার করে বৈদ্যুতিক সিগন্যাল স্ক্রিনে প্রক্ষেপণ করা হতো। এই পদ্ধতিতে সাদাকালো হলেও ছবি ছিল অনেক স্পষ্ট এবং বাস্তবসম্মত। ধীরে ধীরে ইলেকট্রনিক টিভি হয়ে ওঠে মূলধারা, আর মেকানিক্যাল টিভি ইতিহাসের পাতায় জায়গা করে নেয়। এই আবিষ্কার ছাড়া আজকের রঙিন টিভি, ফ্ল্যাট স্ক্রিন কিংবা স্মার্ট টিভি কল্পনাই করা যেত না। টেলিভিশনের প্রথম যুগ ছিল সাদাকালো, যেখানে মানুষ শুধু ধূসর ছায়ায় ছবি দেখতে পেত। কিন্তু বাস্তব জগৎ তো রঙিন, তাই বিজ্ঞানীরা চেয়েছিলেন টিভিকেও সেই বাস্তব রূপ দিতে। 1928 সালে john logie baird পরীক্ষামূলকভাবে রঙিন টেলিভিশনের প্রদর্শনী করেছিলেন, কিন্তু তা খুব প্রাথমিক স্তরের ছিল। আসল অর্থে রঙিন টিভি ব্যবহৃত হতে শুরু করে 1950-এর দশকে। যুক্তরাষ্ট্রে 1954 সালে এনবিসি প্রথমবারের মতো রঙিন সম্প্রচার শুরু করেন। তখন ব্যবহৃত প্রযুক্তি ছিল এনটিএসসি সিস্টেম, যা লাল, সবুজ আর নীল এই তিনটি মৌলিক রং মিশিয়ে পূর্ণাঙ্গ ছবি তৈরি করত। যদিও রঙিন টিভির যন্ত্রগুলো প্রথমে খুব ব্যয়বহুল ছিল, ধীরে ধীরে তা সবার জন্য সহজলভ্য হয়ে ওঠে। রঙিন সম্প্রচার মানুষের বিনোদন জগতে বিপ্লব নিয়ে আসে। সিনেমা, নাটক, গান, খেলা সব কিছু যেন জীবন্ত হয়ে ওঠে। দর্শকরা অনুভব করতে পারল টেলিভিশন শুধু তথ্য জানানোর মাধ্যম নয়, বরং বাস্তবকে ঘরে পৌঁছে দেওয়ার এক অসাধারণ প্রযুক্তি। আজ আমরা যে আলট্রা এইচডি, 3D বা 4K টেলিভিশন দেখি, তার মূল শুরু হয়েছিল সেই রঙিন টিভির যুগ থেকে।
টেলিভিশনের আবিষ্কার মানুষের জীবনে এক বিশাল পরিবর্তন এনে দিয়েছে। আগে মানুষ খবর জানত মূলত সংবাদপত্র আর রেডিওর মাধ্যমে। কিন্তু টেলিভিশন প্রথমবারের মতো ছবি আর শব্দ একসাথে মানুষের সামনে তুলে ধরে। এর ফলে মানুষ শুধু শোনে না, বরং দেখে আর ঘটনাগুলোকে অনেক বাস্তবভাবে অনুভব করতে পারে। রাজনীতি, শিক্ষা, বিনোদন, খেলা সব কিছুতেই টেলিভিশন এক নতুন মাত্রা যোগ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় খবর প্রচারে টিভি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরে বিভিন্ন দেশে শিক্ষামূলক অনুষ্ঠান, কৃষি বিষয়ক নির্দেশনা, স্বাস্থ্য সচেতনতা সবই টেলিভিশনের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। আবার বিনোদন ইন্ডাস্ট্রিতেও টিভি ছিল গেম চেঞ্জার, কারণ সিনেমা, নাটক, গান, খেলা সব কিছু মানুষের ঘরে পৌঁছে যেতে শুরু করে। তবে সমালোচকও আছেন, যারা বলেন টেলিভিশন অতিরিক্ত আসক্তি সৃষ্টি করেছে। তবুও অস্বীকার করার উপায় নেই, টেলিভিশন আমাদের পৃথিবীকে ছোট করে এনেছে, মানুষকে যুক্ত করেছে আর একে অপরের সংস্কৃতি জানার দরজা খুলে দিয়েছে। আজ ইন্টারনেট ও স্মার্ট টিভির যুগেও তার প্রভাব মানব সমাজে অম্লান থেকে যাবে।